আজকে হচ্ছে সুন্দরবনের তৃতীয় দিন, আর তৃতীয় দিনের সকালে দেখো প্রথমেই বেডটি দিয়ে গেল। আর আজকে 9টা 9:30টার সময় বোট ছাড়বে। তো এখানে দাঁড়িয়ে রয়েছি, চা খাচ্ছি। আর দেখেছো নাইটি পরে একদম সাজুগুজু করে নিয়েছি, আসলে শাড়িটা পরবো, একটু রেডি হয়ে নিলাম, তো ওই জন্য চাটা দিয়ে গেল। ভাবলাম আগে চাটা খেয়ে তারপরে শাড়িটা পরবো। আমরা দুজনা আপাতত রেডি হয়েছি, আমি আর বাবু। বাবু একটা জিনিস নিয়ে এসছে, এত লম্বা মানে আমার ওর মাথা কাটা পড়ে যায়। তো ও গিয়েছিল দৌড়াতে সমুদ্রের ধারে, দিয়ে বলছে দেখো মা কি নিয়ে এসছি, দেখাও তুমি। একটা ঝিনুক পেয়েছে, ঝিনুকটা ভারী ভারী ঠেকছে। আমি আবার ভাবলাম কি হয়তো মাংস রয়েছে ভেতরে, দেখলাম না বালি ঢুকানো। দিদি আর বাবু বেশ খানিকটা এগিয়ে গেছে, তবে সবকিছু তো মিস করবই। আমি সব থেকে বেশি মিস করব এই রাস্তাটা, এত সুন্দর সরু রাস্তা। আর দেখো দুধারে কি সুন্দর বেশ জল টল রয়েছে। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, এই রাস্তাটাকে আমি ভীষণ মিস করব।
লঞ্চে ওঠার আগে মুড়ি কিনবো আর তার সাথে ছোলা ভাজা। আরে পরপর দুদিন সকালবেলায় লুচি খাচ্ছি তো তেলের জিনিস হজমের একটু সমস্যা হতে পারে। খাচ্ছি বলতে আমি লুচি তৃপ্তি করে খাই না জানো তো, নিয়েই একটা দেড়টা কি জোর গেলে দুটো খাই ভয়ে ভয়ে, দিয়ে আমার ঠিক পোষায় না। ওই জন্য আজকে লুচি বলছি, মুড়ি আর ছোলা ভাজা কিনলাম, যেটা খেলে শরীর ভালো থাকবে। তো আমরা লঞ্চে উঠে পড়েছি আর লঞ্চ ছেড়েও দিয়েছে। আমরা দুজনা চেয়ার নিয়ে বসে মুখোমুখি গল্প করছি। তো এখনও সকালের খাবার আসেনি, আর চাটা তো সেই রুমেই দিয়ে গেছে।
তা আমরা এখন যাচ্ছি সজনেখালি। এই যে বোর্ড দেখে বুঝতে পারছো সজনেখালি ঢুকছি। তা যাই দেখি, প্রথমেই দেখছি মরকট। সজনেখালি ঢোকার আগেই মরকট আছে, ভেতরে আরও কোনো জিনিসপত্র থাকতে পারে, যদি চোখে পড়ে আমরা দেখবো এবং তোমাদের শেয়ার করব। এই যে এখানে যে কচ্ছপের মডেলগুলো দেখা যাচ্ছে, এখানে কচ্ছপ থাকে এই খাঁচার মধ্যে। খাঁচার এখন কিন্তু একটা কচ্ছপ নেই, কচ্ছপগুলোকে ধরে ওই যে পুকুরটা আছে পুকুরের মধ্যে রেখে দেওয়া হয়েছে। যখন ওই পুকুরের জলটা বেড়ে যাবে তখন আবার নিয়ে এসে এই খাঁচাতে বন্দি করে রাখা হবে। তার জন্য এখানে কিছু মডেল মানে স্যাম্পল, যা যা ধরনের কচ্ছপ আছে সেসব কচ্ছপগুলো এখানে পাথরের সাজিয়ে রেখে দিয়েছে। তাই এই হচ্ছে এখানকার দৃশ্য।
শেষমেশ সুন্দরবনে বাঘের দেখা পাওয়া গেল। এই বাঘটাকে দেখে যে কতজন আঁতকে উঠেছে, মানে হাসিও পাচ্ছে খুব। আর এমন পজিশনে রাখা আছে বাঘটাকে, মনে হচ্ছে সত্যি যেন জঙ্গলেরই বাঘ। তবে হ্যাঁ, সত্যি বাঘ তো অবশ্যই রয়েছে। তবে আমি কিন্তু এগুলো কিছু দেখতে আসিনি, আমি লঞ্চেই ছিলাম। তো আমি এর আগে একবার দেখেছি বলে ওকে বললাম তুমি যাও একটু দেখে আসো আর বন্ধুদেরকে শেয়ার করো। ও দেখে এখন পাড়ে দাঁড়িয়ে রয়েছে আর ভিডিও করছে। দেখো আমি লঞ্চে রয়েছি, শুধু আমি একা না, দিদিও যায়নি। সবাই বাঘ দেখে ফিরে এসছে আর বাঘের ভয় কাটিয়ে এখন সকালের খাবার খাচ্ছে। আজকে তো সকালের খাবারে রয়েছে ছোলার ডাল আর তার সাথে কচুরি। আর আমি তো মুড়ি ছোলা নিয়ে এসেছি, আমি সেটাই খাবো। তবে জানো তো মানে এত ভালো হয়েছে ছোলার ডালটা, সবাই দেখি বলছে যে অন্যান্য দিন তো ভালো হয়ই, তার তুলনায় নাকি আজকে ছোলার ডালটা বেশি ভালো হয়েছে। অন্যদিন আলুর দম হয়, একদিন চানা মশলা হয়। তো যাই হোক, ও না আমাকে বারবার বলছে তুমি একটু খাও আমার থেকে, দেখো ছোলার ডালটা শুধু একটু টেস্ট করে দেখো। তো অনেক বলছিল বলে দুবার আমি ছোট্ট ছোট্ট করে নিয়েছি মুখে। সত্যি খুব অপূর্ব স্বাদ হয়েছিল আজকের ডালটা, লুচির সাথে যে ডালটা। আর বাইরে দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে, সত্যি বৃষ্টির পরিমাণটা যেন এখন একটু বেশি। ওই জন্য দিদি ওইখানটায় বসেছিল, ভিজে যাবে বলে সাইডে এসে দাঁড়িয়ে খাচ্ছে। তো আমার একটু ভিডিও শ্যুট করতে হতো, ওই জন্য আমি ওই নৌকোর যে মাথার দিক আছে সেই দিকটায় যাব ভাবছিলাম। আমার কর্তার তো এখনও খাওয়া শেষ হয়নি, ওর শেষ হোক তারপরে যাব। তো ও খাওয়া শেষ করলো, তারপরে ওই নৌকোর মাথাটায় চলে এসেছি। এই দাদাভাইটা পাশের লঞ্চে ছিলেন, তো ভিডিও দেখে সেই কথাই বলছিল, আর সুন্দরবন ভালো লেগেছে সেইটাও বলছিল। তো দেখো এবার আমি একটু মানে কয়েকটা ভিডিও করব আর তার সাথে ছবিও তুলব। ভিডিও আর ছবি কোনোটাই হয়নি, উঠে চলে এসেছি। আবার হুড়মুড়িয়ে বৃষ্টি নেমেছে। এত বারবার বৃষ্টি হলে কি আর কোনো কিছুতে সম্ভব? আর যখনই বৃষ্টিটা হচ্ছে তখন জলে একটু ঢেউ উঠছে, কেমন কেমন মানে উথাল পাতাল করছে। এই বোনেরা এসছে আসানসোল থেকে। তো একটাই আবদার, দিদি তোমার ভ্লগে যেন আমাদের মুখগুলো দেখতে পাই, তোমার ভ্লগ দেখি দুটোর সময় ছাড়ো, সবটাই বলছিল। তো বারবার করে বলছে, আর আমি তাদের বলেও এসছি অবশ্যই আমার মানে ভ্লগ তোমরা প্রত্যেক দিন লক্ষ্য করলে দেখতে পাবে নিজেদেরকে, কোনো অসুবিধে নেই। এখন যাচ্ছি যেই জায়গাটায় আমার সবথেকে বেশি আকর্ষণীয় জায়গা। চলো মানে জায়গাটার কথা আগে বলবো না, গেলে তো তোমরা দেখতেই পাবে।
অনেক অনেক ধন্যবাদ আমার ব্যাগটাকে বহন করার জন্য। আর খুব ভালো লাগছে। আগের বার যখন এসেছিলাম তখন দুধারে তো ধানের জমি ছিলই, তার সাথে এটা মাটির আল ছিল, আর এখন দেখো সুন্দর একটা ঢালাই রাস্তা তৈরি হয়ে গেছে।
এখন আমি যেই জায়গাটায় এসেছি এই জায়গাটায় এসেই আমার বাপির কথা মনে হচ্ছে। আমার ননদ তো আসেনি, ওর কথাও মনে হচ্ছে, আর সাথে বাপির কথা। মানে আমরা এই জায়গাটায় আসতে একটু লেট করে ফেলেছিলাম। দেখি এই মুরগিতে না ওদের দুজনকে এত তাড়া করেছে, ঘেমে গেছে পুরো দৌড়ে। শুধু ওদের দুজনকে নয় গো, মানে যারা যারা এসছিল তাদের অনেককে তাড়া করেছে। তবে এই মুরগিগুলো না এখন আর বেশি নেই, এই একটাই রয়েছে যা দেখলাম। তবে আগের থেকে রাগ অনেকটা কমেও এসেছে, কাউকে আর তাড়া করছে না, বেচারি চুপচাপ রয়েছে। এই যে এই জায়গাটা যে কেন এত আকর্ষণীয় এবার তোমাদেরকে বলি। একদম শান্তির জায়গা, বাবার স্থান, বাবা লোকনাথ এখানে বিরাজ করছে। এর আগে যখন এই জায়গাটায় এসেছিলাম তখনই আমার ভীষণ ভালো লেগেছিল। আর এই জায়গাটায় না আসতে পারলে সত্যি সুন্দরবন আসাটাই যেন আমার কাছে কেমন ফাঁকা ফাঁকা লাগতো, মনে হতো যেন সত্যি আমি সুন্দরবন আসিনি। জানি না কেন এই মন্দিরের চারপাশটাও আমার ভীষণ ভালো লাগে। মুরগিটা রাগছে না দেখে বাবু রাগানোর চেষ্টা করছে। আমি বললাম যে রাগিও না, সবার সামনে মান সম্মানে পড়ে যাওয়া এমন তারা করবে। কারণ এর আগের বার তো দেখেছি বাপিকে যা তারা করেছে। তবে গলাগুলো সরু সরু, মানে গলা জোড়া কেমন লাল লাল ঝুঁটি, দেহটা কেমন গোল আকৃতির, এই ধরনের মুরগি কিন্তু আমাদের ওখানে দেখা যায় না। মন্দিরে যাওয়ার রাস্তাটা ঢালাই হয়ে গেছে। আগে যখন গিয়েছিলাম দুধারে মানে ধানের জমি যেমন থাকার তেমনি ছিল, ধান গাছগুলো বড় ছিল আর মাটির আল ছিল। এখন এই জায়গাটা ঢালাই হয়ে গেছে।
আমি তো তোমাদের ফলো করছি, বৃষ্টি আসছে, খুব তাড়াতাড়ি যাবো বাড়ি।
বৃষ্টি পড়ছে, এবার আবার ভিজবো কালকের মতো।
যে যে ভিজবে দাদা দাঁড়াও।
এদিকে দেখো দুপুরের খাবার পুরো রেডি হয়ে গেছে। দমে বসানো হয়েছে ইলিশ বিরিয়ানি। আমি সত্যি প্রথমবার ট্রাই করব আজকে ইলিশ বিরিয়ানি, আর সেটা সুন্দরবনেই। আমি শুনে এসেছি সুন্দরবনের ইলিশ বিরিয়ানি নাকি খুবই ভালো হয়, আজকে নিজে সেটা ট্রাই করব। আর এখানে রয়েছে লাল লাল চিকেন কষা। দুপুরের খাওয়াটা যে কিভাবে জমবে সেটা আমার আর মুখে বলতে হবে না, তোমরা খাবারগুলো দেখেই বুঝতে পারছো। আমার কর্তা যে নিচে এসে রান্না দেখছে সেটা কিন্তু আমি জানি না, জানো তো। আমি লঞ্চের ওপরে একটু খোঁজাখুঁজি করছি, কারণ সবাই তো ওপরে রয়েছে, কেউ তো এখন নিচের দিকে নেই। তো সবাই একটু গান বাজনা আনন্দ করছে, আর কিছুক্ষণ পরেই সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো মানে বাড়ি রওনা দেবে। তো দেখেছো এই নিচগুলো একদম ফাঁকা, আর সবাই লাগেজপত্র রেখে গেছে। আর আমি এ দেখো খুঁজতে চলে এসেছি ওকে। যেহেতু 2:30 থেকে 2:45 নাগাদ আমাদের হয়তো নামিয়ে দিয়েছে, সঠিক টাইমটা বলতে পারছি না, তবে 2:30 থেকে 3টে এর মধ্যেই হবে। তো ওই জন্য দুপুরের খাবারটা ওই একটার পরে পরেই বসিয়ে দিয়েছে, 1:30 বাজতে বাজতে। দু ব্যাচ হলেই সবার খাওয়া হয়ে যায় লঞ্চে। তো আমি এখানে বসে রয়েছি, আমি একটু পরে খাবো। যেহেতু সকালে যা খেয়েছি, মুড়ি টুড়ি খেয়েছি, ভাবলাম সবাই খাক, দুপুরের মানে পুরোপুরি টাইমে তাহলে খাওয়া হবে। তো প্রত্যেকের পাতে সবার আকর্ষণীয় ইলিশ বিরিয়ানি দিচ্ছে। তো আমার ননদ আর আমার কর্তামশাই এই দুজনা বলেছিল সাদা ভাত খাবে। তো ইলিশ বিরিয়ানি যেহেতু মানে একটা নতুন জিনিস আমাদের কাছে, অল্প অল্প ট্রাই করবে আর ভাত খাবে, সাদা ভাত। আর আমি তো ভাত খাবোই না, যদি বিরিয়ানি পাই। তার মধ্যে পেয়েছি ইলিশ বিরিয়ানি, চিকেন রয়েছে। এই দেখো ইলিশের পিসটা কিন্তু বেশ ভালো, তবে ইলিশটা আজকে ভেজেছে বলে হাতে তোলা গেল। এর আগের দিন তুলে ভিডিও করতে গেছি, ভেঙে গেছে। মানে কাঁচা ইলিশেই ইলিশ দই, তারপরে সর্ষে ইলিশ এই সমস্ত করতো, তো ওইভাবে ধরে তোলা যেত না। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি এবার। আর আমার পাশে বাবুও খাচ্ছে, তবে আমার মতো কিন্তু বাবুরও খুব পছন্দের বিরিয়ানি, ওই জন্য আমরা দুজন পেট ভরে বিরিয়ানিই খেয়েছি। আর আমার ননদ আর আমার কর্তা ওরা কি করেছে, অল্প অল্প খেয়েছে, তারপরে সাদা ভাত খেয়েছে। আর ভাতের সাথে ডাল সিদ্ধ ছিল, চিকেন কষা রয়েছে, ইলিশ মাছ ভাজা, মানে যে যেটা দিয়ে খাবে কোনো রকম কোনো অসুবিধা হবে না। সবাই যখন খাচ্ছিলাম তখন কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, আর সবাই খুব চিন্তাও করছে যে এত বৃষ্টির মধ্যে কিভাবে লঞ্চ থেকে নেমে অটোয় উঠবে, ট্রেন ধরবে। যাই হোক, অনেকের আবার বাচ্চাও ছিল, সবারই একটা চিন্তা। তো মোটামুটি অল্পই বৃষ্টি ছিল, নামতে উঠতে কারোর অতটা অসুবিধা হয়নি। এবার আমরা অটো ধরবো, তবে ক্যানিংয়ে পিক আপ, ক্যানিংয়ে ড্রপ, তো এই জন্য যারা যাবে অটো করে আমরা সবাই যাব, এদের কিন্তু অটো ভাড়াটা লাগছে না, প্যাকেজের মধ্যে এই ভাড়াটা রয়েছে, ধরা রয়েছে। বাব্বা কতক্ষণ সেই ক্যানিং থেকে কৃষ্ণনগর পৌঁছানো, শিয়ালদা হয়ে অনেকটা সময় পর আবার একটু শ্যুট নিলাম। তো কৃষ্ণনগর থেকে এবার বাড়ি যাব।
তো আমরা সবাই নেমে পড়েছি। বৃষ্টির কিন্তু কোনো পরিবর্তন নেই, ঝিরঝিরে বৃষ্টি সেই থেকে হয়েই যাচ্ছে। আমরা পৌঁছানোর দিনও কৃষ্ণনগর পর্যন্ত গাড়ি করে এসছিলাম, আর আজকেও গাড়ি করে বাড়ি অবধি যাব। এখান থেকে আর বাস ধরার ঝামেলাটা থাকলো না। চলো একদম বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বাবা কি খুশি ওরা, দেখো বাড়িতে আসার পর। ইরে বাপরে বাপরে, এ ওদের মন খারাপ করছিল?
হ্যাঁ,
আমার জন্য মন খারাপ করছিল। এ দেখেছো তোমার কাছেই যাচ্ছে।
চুপ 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 চুপ, হয়েছে হয়েছে হয়েছে।
পোতাজ তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি তো খুব ভালো আছো।
দাঁড়াও, তোমাকে বিস্কুট দেবো, বিস্কুট বিস্কুট দেবো, বিস্কুট বিস্কুট দেবো, শোনো,
আমি তো খুব ভালো আছি। ওরে বাপরে বাপরে,
বিস্কুট বিস্কুট বিস্কুট।
ওই বেশি চিল্লাচ্ছিল।
এ
এ তো মামা নেই বলে কোথায় গিয়ে চিল্লাচ্ছিল?
গেটের সামনে।
ঘরের ভিতর? ও তো জানে যে ওই ঘরে থাকে, ওই জন্য ঘরের সামনে চলে গেছে।
হয়েছে।
স্নান করলাম, তো তারপরে কিছু কাজ ছিল সেগুলোও সারলাম। আর এই যে খাবারটা দেখাই তোমাদের, কি যে ভালো লাগছে এই খাবারটা। মানে লঞ্চে 2-3 দিন তরকারি খুব খেয়েছি তো, মাছ মাংস, ওই জন্য একটু সিদ্ধই করতে বলেছিলাম। এত কত ভাত দিয়েছে, এত ভাত লাগে। আর এই যে এখানে রয়েছে আলু সিদ্ধ। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।